আচ্ছা, আপনাদের ঈদের কেনাকাটার কী অবস্থা আমাকে কমেন্ট করে জানান তো। আমার তো মনে হয় সব আপুদেরই কেনাকাটা প্রায় শেষ হয়ে গিয়েছে, কারণ হচ্ছে মেয়েদের কেনাকাটা করতে একটু বেশি সময় লাগে। যেমন ড্রেস কিনলে তারপর এটার সাথে ম্যাচিং করে ইয়াররিংস কিনতে হয়, নেকলেস কিনতে হয়, তো এগুলো হচ্ছে ম্যাচ করে কিনতে কিনতেই হচ্ছে প্রায় 4-5 দিন লেগে যায়। আমার তো অ্যাটলিস্ট 4-5 দিন লেগেই যায়। তো এর জন্য হচ্ছে আপনাদেরকে বলতেছি যে আপনাদের কার কেমন ঈদের শপিংয়ের কী অবস্থা, এটা কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন এই ক্লিপটা হচ্ছে যেদিন হচ্ছে আমি ফার্স্ট শপিংয়ে গিয়েছিলাম ওই দিনের। তো আমি হচ্ছে গিয়েছিলাম নয়া সড়কে। তো নয়া সড়কের লাইটিংটা তো সবসময় থাকে, মানে সব ঈদেই তারা খুব সুন্দরভাবে লাইটিং করে। তো তাদের একদম নয়া সড়ক পয়েন্ট থেকে শুরু করে একদম হচ্ছে জেল রোড পয়েন্টের আগ পর্যন্ত ফুল রোডটা খুব সুন্দরভাবে তারা হচ্ছে লাইটিং করে। খুবই সুন্দর লাগে দেখেই একটা শান্তি লাগে যে মনে হয় যে ঈদ চলে আসছে। আর তারা হচ্ছে গোল্ডেন কালার লাইটটা ইউজ করে, এর জন্য হচ্ছে আরও বেশি সুন্দর লাগে। তো দেখতে দেখতে হচ্ছে চলে আসলাম মাহাতে। আমার আসলে ঈদের ফার্স্ট চয়েসে থাকে মাহা। আমি মানে আশেপাশে কোনো দোকানে যাই না, মাহাতে যাই, একটা ড্রেস পছন্দ করি নিয়ে আসি। তো এই যে দেখতে পাচ্ছেন মাহাতে চলে আসছি। এবার হচ্ছে ড্রেস দেখে দেখে মানে ঘুরে ঘুরে কেনার পালা আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রকার ড্রেস দেখতেছিলাম, আনরেডি দেখতেছিলাম, রেডি দেখতেছিলাম, সারারা গারারা যা যা আছে সবই দেখতেছিলাম। সব শেষে যে কোনো একটা হয়ে চুজ করে আমি নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ড্রেস কেনা শেষ। এই দিকটাতে হচ্ছে একটু ভিডিও করার জন্য এসেছিলাম। এখানে তাদের অনেকগুলো হচ্ছে ঘর সাজানো জিনিস থাকে, শোপিসগুলো থাকে আর কি, তো এগুলো শেয়ার করতেছিলাম। আর দেখেন কি পরিমাণের ভিড়, মানে প্রচুর ভিড় হচ্ছে মাহাতে। আর আমার মনে হয় সিলেটের অর্ধেক মানুষ মাহা থেকেই শপিং করে। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এই তো অনেকগুলো ড্রেস দেখতেছিলাম এখান থেকে। আর এইদিকে হচ্ছে আবারও একটু ঘোরাঘুরি করেছিলাম, একটু উপরে মানে এসেছিলাম কোনো বোরকার ডিজাইন এগুলো দেখার জন্য। তারপর হচ্ছে এখান থেকে চলে গিয়েছিলাম আমরা জিন্দাবাজারে। জিন্দাবাজারে একটু কাজে গিয়েছিলাম। তো দেখলাম সিটি সেন্টারের সামনে খুব সুন্দরভাবে লাইটিং করেছে, মানে হাফ রাস্তাটুকু লাইটিং করেছে, এটা দেখতে আরও বেশি সুন্দর লাগতেছিল। আর ফুল বিল্ডিংটা তো খুব সুন্দরভাবে লাইটিং করেছেই। আর সবচেয়ে মানে সুন্দর লাগে কেন জানেন, মানে ফুলটা গোল্ডেন কালার লাইট থাকে। আসলে গোল্ডেন কালার লাইট হচ্ছে আমার কাছে মনে হয় যে সবচেয়ে সুন্দর। তো এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। তো এই তো, আর হচ্ছে সবাই ফটো ভিডিও নিতেছিল, কারণ এটা তো হচ্ছে বছরে একবারই এই টাইমটা আসে, তাই সবাই ফটো ভিডিও নিতেছিল। তো দেখেও খুবই ভালো লাগতেছিল। তো আমিও ভাবলাম যে একটু ভিডিও করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে ঈদের সময়টা আসলেই মানে ফিল করা যায় যে এই যে লাইটিং শুরু হয়ে গিয়েছে, ঈদ আসতেছে। তারা হচ্ছে রমজানের শুরু থেকে লাইটিংটা করা শুরু করে দেয়, আর এটা দেখতেও ভীষণ ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন সিটি সেন্টার এই থেকে একটু আসছিলাম। তো এইদিকে হচ্ছে I love Sylhet City Centre এটা লেখা ছিল। তো এইটুকু হচ্ছে একটু ভিডিও নিলাম। তো এই তো এখন হচ্ছে বের হয়ে চলে যাচ্ছে। তো দেখতে পারলাম গাছের মধ্যে হচ্ছে খুব সুন্দর লাইটিং করে, তো এটাও একটু ভিডিও করলাম। তো আজকের এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন। আর আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটা ফলো করে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং এই তো আপনাদেরকে এভাবে সুন্দর সুন্দর ব্লগ আমি উপহার দেবো। আর ঈদের ব্লগ তো অবশ্যই আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।